সম্রাট জাহাঙ্গীরের কাছে একজন বুড়ি মহিলা অমুসলিম এসে বলতেছে, বাদশা নামদার, আমার ছেলে আপনার সেনাবাহিনীতে চাকরি করে, বাড়িতে আমি এবং আমার সুন্দরী পুত্রবধূ, এই দুইটা মহিলা আমরা বাড়িতে থাকি, কিন্তু গতকালকে রাত্রে কে বা কারা আমার সুন্দরী পুত্রবধূর সতীত্ব নষ্ট করার জন্য, আমার স্ত্রীর, আমার ছেলের বউ, আমার পুত্রবধূর সতীত্ব নষ্ট করবার জন্য কে বা কারা আমার পুত্রবধূর উপরে রাত্রে হামলা চালাইছে, কিন্তু তার সতীত্ব নষ্ট করতে পারে নাই। যে কোনো সময় আবারও হামলা হতে পারে। মনে রেখো, আমার পুত্রবধূর চরিত্র সতীত্ব যদি নষ্ট হয়ে যায়, তোমরা যে আল্লাহর ইবাদত করো, ওই আল্লাহর কাছে তোমাকে ছাড়বো না। তুমি যদি আমার পুত্রবধূর সতীত্বের গ্যারান্টি, মর্যাদা, সুরক্ষার ব্যবস্থা করতে না পারো, আমাকে সুযোগ দাও, তোমার এই রাষ্ট্র ছেড়ে আমি যেন অন্য কোথাও চলে যেতে পারি। সম্রাট জাহাঙ্গীর ডাক দিয়ে বলেন, বুড়িমা, আপনার বায়োডাটাটা লিখে দেন। বুড়ি তার ঠিকানা লিখে দিয়ে চলে গেল। রাত্রি যখন নেমে আসলো, সম্রাট জাহাঙ্গীর ওই বুড়ি মহিলার বাড়িতে, ওই বুড়ি মহিলার ঠিকানা অনুযায়ী বাড়িতে গিয়ে দেখেন প্রাচীরের আড়ালে একটা ঘোড়া দাঁড় করানো, ভিতর থেকে আওয়াজ আসতেছে বাঁচাও বাঁচাও বলে। সম্রাট জাহাঙ্গীর প্রাচীর টপকায় ভিতরে ঢুকলেন। ঢুকে দেখেন বুড়ি মহিলা একটা ডিয়ার জ্বালায়া, বাতি একটা জ্বালায়া থরথর করে কাঁপতেছে বুড়ি মহিলা। সম্রাট জাহাঙ্গীর বলেন, বুড়ি মহিলা, বাতি নিভাও। বাতি নেভানো হলো। সম্রাট জাহাঙ্গীর তরবারিটা কোষ মুক্ত করলেন, খোলা তরবারি। এবারে রুমের মধ্যে ঢুকেছেন, ওই অমুসলিম পুত্রবধূর রুমের ভিতরে ঢুকে দেখেন একজন যুবক ওই সুন্দরী তন্নি যুবতীর সতীত্ব নষ্ট করার জন্য চেষ্টা করছে। এবারে সম্রাট জাহাঙ্গীর পিছন দিক থেকে মাথার চুলগুলো টেনে ধরে এমন জোরে গর্দানের উপরে কোপ মেরেছে, বডি থেকে যুবকের কল্লা আলাদা। কাটা কল্লাটা নিয়ে ঘরের বাইরে এসে বুড়ি মহিলাকে বলতেছেন, বুড়িমা বাতি জ্বালাও। আবারও বাতি জ্বালানো হলো। সম্রাট জাহাঙ্গীর ভালো করে পরীক্ষা করে দেখলেন এই খণ্ডিত মস্তকটা কার।
বডি থেকে বিচ্ছিন্ন মাথাটা কার? ভালো করে পরীক্ষা করে দেখার পর বললেন আলহামদুলিল্লাহ। এরপর বললেন, বুড়িমা আমাকে এক গ্লাস পানি দাও। তিনি পানি পান করে যাওয়ার সময় পরিচয় দিয়ে বললেন, আমি সম্রাট জাহাঙ্গীর, কালকে সকালবেলা তোমার পুত্রবধূকে নিয়ে তুমি আমার প্রাসাদে এসো। বুড়ি মহিলা যখন সম্রাট জাহাঙ্গীরের প্রাসাদে গেলেন পুত্রবধূকে সাথে নিয়ে, এবারে সম্রাট জাহাঙ্গীর বললেন, বুড়িমা গতকালকে তোমাকে বাতি নিভাতে বলেছিলাম, কেন জানো? না, তা তো জানি না। বাতি নিভাতে বলেছিলাম এই জন্য, আমার বাড়ির এত নিকটে তোমার পুত্রবধূর সতীত্ব নষ্ট করার কামটা আমার ছেলে ছাড়া অন্য কেউ করতে পারে না আমি মনে করেছিলাম, কিন্তু তার কাজ যদি বাতি জ্বালানো থাকে ওর চেহারার দিকে তাকালে আমার মায়া লেগে যেতে পারে, আমি ন্যায় বিচার করতে পারবো না, কিন্তু বাতি জ্বালায়া দেখি সন্তানটা আমার না, আমি বলেছি আলহামদুলিল্লাহ। এরপর তোমার কাছ থেকে আমি পানি চেয়েছিলাম, তোমার কি মনে আছে? বুড়ি মহিলা বলেন, আমার মনে আছে। এবারে সম্রাট জাহাঙ্গীর বললেন, বুড়িমা পানি আমি এই জন্য চেয়েছিলাম, যখন তুমি আমাকে বলেছ তোমরা যে আল্লাহর বন্দিগি করো, গোলামি করো, আমার পুত্রবধূর সতীত্ব যদি নষ্ট হয়ে যায় কিয়ামতের দিন তোমার আল্লাহর দরবারে তোমাকে ছাড়ব না। এই কথা শোনার পরের থেকে, তখন থেকে ঘটনার সঠিক বিচার না করা পর্যন্ত আমি জাহাঙ্গীর এক ফোঁটা পানিও পান করি নাই। এরপর সম্রাট জাহাঙ্গীর মাথার মুকুটটা খুলে অমুসলিম পুত্র বধূর পায়ের কাছে রেখে দিয়ে বলতেছেন, বুড়িমা, আমি সম্রাট জাহাঙ্গীরের মাথার মুকুটের চাইতে তোমার পুত্রবধূর সতীত্বের মর্যাদা আমার আল্লাহর কাছে লক্ষ কোটি গুণ বেশি। আমার ভাইরা, ইসলাম অমুসলিমদেরকে মর্যাদা দিয়েছে।